সম্মান জানাচ্ছি শ্রদ্ধেয় শ্রী সুবল কুমার দে মহোদয়। সেই লুডোতেও দ্বিতীয় স্থান অধিকার। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় শ্রী রমাকান্ত দে মহোদয়কে।
তাছাড়াও আজকের এই অনুষ্ঠানে সারা বছরব্যাপী আগরতলা প্রেস ক্লাবে যে সমস্ত খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে সেগুলো এবং হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার 2025 এর জন্য মনোনীত হয়েছেন আগরতলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ও
আপনাদের কাছ থেকে করতালি চাইবো, করতালি এবং লোগো সম্বলিত আমাদের উত্তরীয় এবং গাছের চারা তুলে দিয়ে আমরা শ্রদ্ধেয় শ্রী অনুরোধ জানাচ্ছি আগরতলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য শ্রদ্ধেয় শ্রী সত্যব্রত চক্রবর্তী মহোদয়কে। স্মারক মাননীয় মন্ত্রী মহোদয়ের জন্য। সকলে মিলে আমাদের এই সমাজ
হিসেবে আছেন ত্রিপুরা সরকারের
থেকে আরো একবার করতালি চাইবো। শুভেচ্ছা স্মারক তুলে দিলাম। মেয়র মহোদয়কে আমরা গাছের চারা তুলে দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের আজ বরণ করে নিলাম মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় সবুজ পরিবেশ গড়ে তুলব সকলে মিলে। আমরা একে একে সকল অতিথিদের হাতে গাছের চারা তুলে দিচ্ছি। আপনাদের কাছ থেকে আরো একবার করতালি। আমরা প্রথমেই স্মারক তুলে দিলাম, এরপর অর্থরাশির চেক আমরা তুলে দিলাম শ্রদ্ধেয় শ্রী সত্যব্রত চক্রবর্তী মহোদয়ের হাতে। এই আমাদের আজকের আয়োজনের শুভ সূচনা করছেন মাননীয় মন্ত্রী মহোদয় সহ অন্যান্য সকল অতিথিরা। আপনাদের কাছ থেকে আরো একবার করতালি চাইবো। আমরা সকলে মিলে আমাদের এই সমাজকে, আমাদের এই আগরতলা প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে যাব। সমাজের বিভিন্ন বিষয় আমরা যেভাবে তুলে ধরি, তার পাশাপাশি আমরা সমাজসেবামূলক কাজেও আগরতলা প্রেস ক্লাব কোনোভাবেই পিছিয়ে নেই। আমরা প্রদীপের আলোর মতোই সকলের জীবন আলোকিত করে তুলব এবং প্রদীপের আলোর মতোই উজ্জ্বল হয়ে উঠুক, এই প্রার্থনা করি পরম কল্যাণময়ের কাছে।
সত্য দাস আছেন, ত্রিপুরা সরকারের মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় আছেন, আগরতলা পৌর নিগমের মেয়র এবং আগরতলার প্রথম নাগরিক তথা বিধায়ক।